আসসালামু আলাইকুম সবাই। দেখেন, আপনাদেরকে আমি বলি যে আজকের টাইটেলটা হচ্ছে এরকম যে একই মালচিং দিয়ে দ্বিতীয়বার শসা চাষ। এইরকম টাইটেল দিয়ে কিন্তু এর আগেও আমি কিন্তু ভিডিও পাবলিশ করেছি যখন আমি জমি প্রস্তুত করি। তো দেখেন এই যে এই জমিগুলার এই যে এই লাইনগুলা কিন্তু আমি দেখিয়েছিলাম যে এগুলাতে কিন্তু আমি কোদাল দিয়ে কুবাচ্ছি, কুবিয়ে কুবিয়ে কিন্তু এগুলা প্রস্তুত করেছি, মানে নতুন করে আর কি দ্বিতীয়বার শসা চাষ করবো একই জমিতে, এরকম টাইটেল দিয়ে কিন্তু আমি জমি প্রস্তুত করেছিলাম। তো দেখেন এই যে আমার জমিতে কিন্তু এখন শসা অলরেডি ধরেছে। এই যে মালচিং দেখতেই পাচ্ছেন আপনারা যে এই মালচিং দিয়েই কিন্তু আমি এই যে দেখেন শসা কিন্তু ধরে আছে। এই মালচিং দিয়ে কিন্তু আমি প্রথমবার শসা চাষ করেছিলাম এবং এটি হচ্ছে এই শসা শেষ করার পর যে দ্বিতীয়বার, মাঝখানে 15 থেকে 20 দিন সময় লেগেছে আমার জমিগুলো প্রস্তুত করতে, কেননা এই যে মালচিংগুলোকে জাস্ট সরিয়ে আপনার একটু কুবিয়ে দিয়ে যে সার পানি দেওয়ার ব্যাপারটা থাকে এগুলা কিন্তু দিয়েছি। তো আলহামদুলিল্লাহ এটা হচ্ছে আমার দ্বিতীয়বার শসা চাষ। এই যে দেখেন শসা দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটি গাছে শসা এবং শসার গাছ দেখেন, প্রত্যেকটি শসার গাছ দেখেন, গাছে কিন্তু পুরো জমি কিন্তু মেখে গেছে। তো আলহামদুলিল্লাহ দ্বিতীয়বার যে শসা চাষে অনেকে বলবে যে আপনাকে যে একটি মালচিংয়ে প্রথমবার শসা চাষ করার পর পরবর্তী সময় আপনার দ্বিতীয়বার শসা চাষ না করে আপনারা করলা চাষ করেন ভালো হবে। আসলে দেখেন আপনি চেষ্টা করলে অবশ্যই আপনার দ্বিতীয়বারও কিন্তু আপনি শসা চাষ করতে পারবেন। এক্ষেত্রে কিন্তু আপনাকে কিছু প্রসেসিং মেনটেন করতে হবে। জমিতে কিন্তু ট্রাইকোডার্মা থেকে শুরু করে আপনাকে গোবর সার, রাসায়নিক সার সব কিছুই কিন্তু আপনাকে দেওয়া লাগবে। তো আলহামদুলিল্লাহ এইরকমভাবে কিন্তু আমি দিয়েছি। তো দেওয়ার পরবর্তী সময়ে কিন্তু আমি এই শসা চাষটা করেছি। তো দেখেন আলহামদুলিল্লাহ আমার গাছ থেকে শুরু করে আমার যে ফল সেট এবং এগুলো কিন্তু সম্পূর্ণ জাতের উপর ডিপেন্ড করে, আপনি কোন জাতের শসা লাগাচ্ছেন, আপনি কেমন শসা ফিডব্যাক পাবেন আপনার সেই জাত থেকে, এটা কিন্তু সম্পূর্ণ আপনার জাতের উপর ডিপেন্ড করে। আমি শুধু আপনাদেরকে বলতে চাই যে আমার গাছগুলো দেখেন এবং আমার জমির কন্ডিশনটা দেখেন। এই যে দেখেন, এই যে মালচিং কিন্তু ওই রকমই রয়েছে, মালচিংয়ে কিন্তু কোনো রকম সমস্যা হয়নি। তো আলহামদুলিল্লাহ এই যে শসা কিন্তু এরকমভাবে সেট আপ হয়ে যাচ্ছে, এই যে শসা কিন্তু এরকমভাবে সেট আপ হচ্ছে। এটা হচ্ছে আমার হোয়াইট গোল্ড জাতের শসা। আপনারা দেখতে পাচ্ছেন যে গাছে কিন্তু প্রচুর পরিমাণে বেগ আছে এবং এই গাছের বয়স কিন্তু প্রায় 2 মাস পার হয়ে গিয়েছে। এখন এই জাতের থেকে কিন্তু আমি ফলন পাওয়া শুরু করেছি। এটা হচ্ছে কদ জাত। এই কদ জাতের শসা কিন্তু আপনাকে অনেক দিন ধরে ফলন দিবে এবং ফলনে কিন্তু কোনো রকম কম হবে না বা ফলনে কিন্তু ঘাটতি হবে না। শুধু একটি কথা বলবো আপনাদেরকে, দেখেন এই যে শসাগুলার শেপ সাইজটা দেখেন, দেখছেন কত সুন্দর। আর এই যে গাছে কিন্তু পুরো জমি একদম সেয়ে গেছে, যেখানে কিন্তু আমি যেতে পারছি না। এই যে দেখেন আপনাদেরকে আরেকটু ভালো করে দেখাই। এটা হচ্ছে আমার ফ্ল্যাট। এই ফ্ল্যাট থেকে তাকালে দেখেন প্রত্যেকটি ফ্ল্যাটের উপরেই কিন্তু শশার গাছ বা পাতা বা ডাল সবই যেটাই বলেন সব কিন্তু চলে গিয়েছে। তো আলহামদুলিল্লাহ এই যে দেখতেই পাচ্ছেন যে দ্বিতীয়বার শসা চাষ করলে আসলে মানুষ বলে যে হয় না। তো আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, আসলে প্রসেসিং করে যদি আপনি করেন আপনি আবারও করতে পারবেন। এখানে কিন্তু আমাদেরকে ভুল ধারণা দেওয়া হয়। আমার গাছে কিন্তু রোগ বালাই বা ব্যাকটেরিয়ার সমস্যা এগুলা কিন্তু খুবই কম। যে প্রসেসিংয়ে আসলে আমি করেছি সেই প্রসেসিংয়ে যদি আপনারা করতে পারেন তাহলে কিন্তু অবশ্যই আপনাদের প্রজেক্টে কিন্তু খুব বড় ধরনের সমস্যা আসবে না। আপনারা কিন্তু দ্বিতীয়বার শসা চাষ করতে পারবেন এবং আপনারা শসা চাষ করে ভালো পরিমাণ একটা প্রফিট কিন্তু আপনারা নিতে পারবেন করলার চেয়ে। কারণ করলার দাম বেশি, কিন্তু করলার ফলনে কিন্তু কম হয়, মানে ওজনে কম হয়। তো সেক্ষেত্রে কিন্তু আপনি একটু লাভবান কম হবেন। তো দেখেন এই যে আমার হোয়াইট গোল্ড জাতের শসা, মাশাআল্লাহ, এই যে হোয়াইট গোল্ড জাতের শসা, এই যে। তো এটা আপনাদেরকে বলি যে এই টোটালি ব্যাপারটা যে আপনার জমি প্রস্তুত কেমনে করবেন, এই সব কিছু কিন্তু আমার ডিসক্রিপশন বক্সে আমি ভিডিও কিন্তু মেনশন করে দিব। এখন আপনারা ওই ভিডিওগুলো দেখে নেবেন যে একটা শশার জমি থেকে গাছগুলাকে রিমুভ করার পরে কিভাবে ওই জমিটাকে আবারও রিপেয়ার করে আপনারা নতুনভাবে কিন্তু শশা চাষটা করতে পারেন। অনেকেই আছেন এখন রমজান টার্গেট করে কিন্তু শশা চাষ করেছেন, এখন কিন্তু তা আপনারা এই বেডগুলোকে ভেঙে দিবেন অথবা এই বেডের মধ্যে কিন্তু আপনারা চাচ্ছেন যে করলা চাষ করবেন। অথচ দেখেন আমি কিন্তু এইখানে যে শশাটা চাষ করেছি এইটা কিন্তু শশা শেষ করে কিন্তু আমি এখানে আবারও শশা চাষ করব। সেই শশা চাষটা আসলে কেমন হয় এটাও আপনাদেরকে দেখাবো। দেখেন এই যে আমার গাছের কিন্তু ফলনগুলা আপনাদেরকে দেখাচ্ছি, মাশাআল্লাহ। তো দেখেন আমি কিন্তু আবারও বলছি যে ডিসক্রিপশন বক্সে কিন্তু আমি সেই ভিডিওগুলোর লিঙ্ক আমি কিন্তু দিয়ে রাখবো। আপনারা কিন্তু এই ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে কিন্তু সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন যে জমিগুলো কিভাবে প্রস্তুত করেছি এবং জমিগুলোর মধ্যে কি কি দিয়েছি এবং কি কি সার বা কি জিনিস দিয়েছি যেন আমার গাছের প্রবলেম না হয়, জমি থেকে যেন ভাইরাস বা জমি থেকে যে ফাঙ্গাসগুলো থাকে মাটিতে, যে নিমাটোড ভাইরাসের জন্য যে সমস্যাগুলো হয় আর কি, যে গাছ ঢলে পড়ার সমস্যা। আসলে দেখেন সব কিছুর সমাধান কিন্তু আছে। আপনারা এমন না যে একই জমিতে বারবার চাষ করলে কিন্তু একবারে নষ্ট হয়ে যাবে। তো আসলে চাষবাস সম্পর্কে যতটুকু আমি ধারণা রাখি বা ধারণা করার চেষ্টা করি যে হ্যাঁ এটা করলে এটা হবে, তো সেইভাবেই কিন্তু করছে। আমি কিন্তু কোনো রকম কৃষিবিদ না যে আসলে এখানে এটা করলেই যে এমন হবে তা না। আসলে দেখেন চেষ্টা করলে সবই সম্ভব, চেষ্টা করলে আসলে কোনো কিছুই অসম্ভব না। তো দেখেন আমার এই যে প্রজেক্টে, এই প্রজেক্টে কিন্তু এখন পর্যন্ত ওই রকম যে সমস্যা সেই রকম সমস্যা কিন্তু আমার দেখা দেয়নি। ডাউনি মিলডিউর যে ব্যাপার সেটা হচ্ছে আসলে শশার জাতীয় রোগ। এই রোগটা কিন্তু আপনার প্রজেক্টে অবশ্যই আসবে এবং এই রোগটা যেন আপনার প্রজেক্টে না আসে সেই জন্য কিন্তু আগাম অনেক ব্যবস্থা নিতে হয়। তো দেখেন আসলে হয় না ওই রকম ব্যবস্থা নেওয়া। তো দেখেন মাশাআল্লাহ আমার গাছে কিন্তু এই যে প্রত্যেকটি জায়গায় কিন্তু সুন্দর ফল সেট আপ শুরু হয়েছে আলহামদুলিল্লাহ। এই যে দেখেন, এই যে প্রত্যেকটি জায়গায় কিন্তু ফল সেট আপ শুরু হয়েছে আলহামদুলিল্লাহ। ফলের কিন্তু কোনো রকম কমতি নেই। এই যে তো দেখেন আপনাদেরকে আবারও বলি যে আপনারা কিন্তু এই ভুল ধারণা থেকে বেরিয়ে আসতে হবে যে এই যে একটা বার মালচিং, এই যে বাঁশ খুঁটি নেট, এই যে এতগুলো পরিশ্রম করে যে আপনারা এগুলো করবেন, আপনারা কেন একবার চাষ করে কেন এগুলাকে আবার উঠায় ফেলার চিন্তা করবেন বা করলা চাষ কেন করবেন? আপনারা শসা চাষটাই আরেকবার করবেন, দেন তারপরে আপনারা করলা চাষ করবেন। তাহলে হবে কি আপনার এখানে কিন্তু যে প্রফিটটা এটা কিন্তু একটু বেশি আসবে। তো আমি আশা করছি যে আমার এই প্রজেক্ট থেকে এখন যে ইনভেস্টটা ছিল আমার সেইটারও আরও অর্ধেকটা উঠে আসবে। মানে আমার হচ্ছে আমি যে এই বাঁশ খুঁটিগুলো যে করেছি এগুলা কিন্তু আমি পিওরলি এক বছরের জন্য করেছি। আমি কিন্তু এই বেডে আরও দুইবার কিন্তু আমি এখানে আরও চাষবাস করব এবং সেখানে কিন্তু আরও একবার শসা থাকবে এবং একবার করলা থাকবে। তো দেখেন আসলে যে যার ব্যক্তিগত মতামত প্রকাশ করে, তবে আমি বলবো যে একই জমিতে একই মালচিংয়ে আসলে ওইভাবে না, আপনারা জাস্ট মালচিংটাকে কিভাবে প্রসেসিং করবেন সেটার কিন্তু ভিডিও আমি দিয়ে রেখেছি। আমি কিন্তু এটা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু দিয়ে রাখবো যে আপনারা ওই ভিডিওটা দেখে নেবেন যে আসলে কিভাবে জমিগুলোকে প্রস্তুত করতে হয়। তাহলে কিন্তু আপনারা এই রকম গাছ আবার তৈরি করতে পারবেন এবং আপনাদের জমিতে কোনো রকম সমস্যা ছাড়াই কিন্তু আবারও শসা চাষ করে কিন্তু আপনারা সফল হতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার প্রজেক্টের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।